আসলে হচ্ছে আমি ওই যে এনসিপির যে জুলাই যে পঁচিশ তারিখের যে ইয়ে ছিল, অনুষ্ঠান ছিল, ওইটার মানে ব্যানার ট্যানার ইয়ে করে আমি হচ্ছে বাসায় যেতেছিলাম প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। তো মদিনা মার্কেট যখন আসি, মদিনা মার্কেট বিদ্যানিকেতনের সামনে একটা সিএনজি পেয়েছি, ওই সিএনজিতে উঠছি। সিএনজিতে ওঠা মাত্রই একটা ছেলে হচ্ছে বাইক এনে সিএনজির সামনে রাখছে, আর একটা বাইক হচ্ছে সাইডে রাখছে। সাইডে রাখা মাত্রই কয়েকটা ছেলে দৌড়ে এসে দৌড়ে এসে সিএনজিটাকে মানে ঘেরাও দিয়েছে। সিএনজিটাকে ঘেরাও দিয়ে যে প্রধান আসামি নজরুল, এক নম্বর যে আসামি নজরুল, সে হচ্ছে সাইড থেকে এসে নাইফ ইয়ে করছে, বের করছে। নাইফ বের করার সাথে সাথে আমি যখন নাইফ দেখছি তখন হচ্ছে বসা থেকে উঠে গেছি। তারা কিন্তু উদ্দেশ্য ছিল হচ্ছে আমার পেটে হচ্ছে ছুরিকাঘাত কথা, বাট হচ্ছে আমি উঠে যাওয়ার কারণে আমার এই যে ইয়েতে লাগছে, উড়াতে লাগছে, বাম পায়ের উড়াতে। দুইটা স্টেপ করছে, দুইটাই হচ্ছে উড়াতে লাগছে। তো হচ্ছে তারপরে যখন অত্যাধিক পরিমাণ রক্তক্ষরণ হইতেছিল তখন হচ্ছে আমি আমার যে পরনে যে ফতুয়াটা ছিল ফতুয়াটা খুলে তারপর হচ্ছে ওই জায়গায় বাঁধি। বাঁধার পরে হচ্ছে ওই সিএনজিওয়ালাকে বলি যে আপনি আমাকে আম্বরখানা নিয়ে যান, কারণ হচ্ছে আমার বাসার মানুষকে বললে আসতে আসতে অনেক সময় লাগবে, কারণ মোহাম্মদী থেকে আসতে অনেক সময় লাগবে, তারপর বিভিন্ন মানুষকেও যদি বলি তাইলে অনেক সময় লাগবে। তো আম্বরখানা আমি জানতাম যে আমার বন্ধুরা আছে ওইখানে। তো হচ্ছে আমি ওই সিএনজিওয়ালাকে ফার্স্ট হচ্ছে আম্বরখানা নিয়ে যাই, তারপরে হচ্ছে জুবায়ের, কাউসার কাজী তাকে এদেরকে কল দিই। কল দেওয়া মাত্রই হচ্ছে ওরা চলে আসে। তারপরে হচ্ছে ওরা আমাকে উসমানীতে ভর্তি করে। প্রশাসনের কাছে এবং দেশবাসীর কাছে আমার একটাই দাবি, এই যে ধরেন হচ্ছে আমি হচ্ছে দু হাজার চব্বিশ সালের একজন সম্মুখ সারির একজন ছিলাম। তো কোটা আন্দোলনের যে হচ্ছে ইয়ে সময় আমরা যে আন্দোলন করেছি, আমাদের কোনো ধরনের ইয়ে ছিল না। তো হচ্ছে যদি হচ্ছে এটা এই আন্দোলনটা ব্যর্থ হইতো তাহলে হচ্ছে হয়তো বা আমাদের খুঁজে পাওয়া যেত না বাংলাদেশে। তো সেই থেকে যেহেতু হচ্ছে আমরা আন্দোলন করেছি এবং হচ্ছে এই আন্দোলনের কারণেই বিভিন্ন শত্রুতা আমাদের আশপাশ থেকে ঘিরে আছে। তো আমি চাইবো যে হচ্ছে দেশবাসীর কাছে এবং প্রশাসনের কাছে যাতে করে হচ্ছে এর সর্বোচ্চটুকু শাস্তি হয় এবং যারা হচ্ছে এর সাথে জড়িত আছে তাদের যাতে হচ্ছে আছে একটা জিনিস আছে যে হচ্ছে আমি ঢুকাইলাম দুই মাস পরে বের হয়ে গেলাম, এই বিচারের কোনো দরকার নেই। যদি এই বিচার যদি হচ্ছে ওনারা করে তাইলে কাউকে ঢুকানোর দরকার নেই। আমি এটাই বলবো যে সবাইকে মুক্ত বাতাসে ইয়ে করতে দেন। যদি দুই মাস আপনারা আটকায় রাখেন, শুধু মানে রাখার জন্য ধরেন, তাইলে হচ্ছে দরকার নেই ধরার। আপনারা হচ্ছে তাদের বাসায় রেখে দেন এবং হচ্ছে মুক্ত বাতাসে রেখে দেন, দরকার নেই, ঠিক আছে। তাদের যদি আপনারা চান যে হচ্ছে আমাদের দেশটা এবং সিলেট নগরী মদিনা মার্কেট এলাকাটা আপনার সন্ত্রাসী দিয়ে ভরিয়ে রাখতে চান, তাইলে আপনারা রেখে দেন, সমস্যা নেই। আর যদি চান যে হচ্ছে সুষ্ঠু একটা সিলেট থাকুক, সুষ্ঠু একটা মদিনা মার্কেট থাকুক, তাহলে এই সন্ত্রাসী চিহ্নিত করে ধরেন। কারণ তারা শুধু আমার আমাকে না, আরও অনেক মানুষ আছে ওদের প্রতি অতিষ্ঠ। আপনারা যদি ওদের ব্যাপারে খোঁজ নেন, তাইলেই হচ্ছে আপনারা জানতে পারবেন যে হচ্ছে ওরা মানে কি পরিমাণ মানুষকে অতিষ্ঠ করেছে এতদিন এবং হচ্ছে করছে, ঠিক আছে? তো আমি এটাই চাইবো, যদি ধরেন আর যদি প্রশাসনিক কাঠামো আপনারা সঠিকভাবে কাজ করেন, তাইলে হচ্ছে একবারে ধরবেন, যাতে করে সর্বোচ্চ শাস্তিটুকু হয়। আর ক্ষমতা দেখিয়ে বের হয়ে যাওয়া, এই হয়ে যাওয়া, সেই হয়ে যাওয়া, এরকম করলে ধরার দরকার নেই, তাইলে থাকুক এরকম। হ্যাঁ, তাদেরকে হচ্ছে আমি চিনি, বাট পার্সোনালভাবে সবাইকে চিনি না। আমি চিনি এমনি সবাইকে, ধরেন মুখ পরিচিত এরকম চিনি আর কি। তো তারা আগে ছাত্রলীগ করতো, তারা হচ্ছে ছাত্রলীগ করতো প্রথমে হচ্ছে আপনার ছাত্রলীগ কাশ্মীরে ছিল তারা, ঠিক আছে। তারপরে রাহেল সিরাজের গ্রুপে তারা গেছে। ওদের যে কার্যক্রমগুলো, ওদের কার্যক্রমগুলো আপনারা যদি নোটেট করেন, যদি মদিনা মার্কেট এলাকায় যান বা হচ্ছে সাস্টের এলাকায় যান বা হচ্ছে বিজিবি সিনেমা হলের এলাকায় যান, তাহলে আপনারা সহজে, খুব সহজেই হচ্ছে মানে এই বিষয়গুলা জানতে পারবেন যে ওরা কেমন এবং কী পরিমাণ সন্ত্রাসী কার্যক্রম করাইছে। তাদের নামে এই যে প্রথম আসামি যে ছিল, তার নামে আরেকটা মামলা আছে। সে হচ্ছে একজনের দোকান ভাঙচুর করছিল। সে মানে আগেও অনেক সন্ত্রাসী কার্যক্রম করছে, সে আগে ছাত্রলীগের ছিল। যা মানুষ ছিল সবাই ছাত্রলীগের ছিল। এগুলো প্রমাণ সহ সব কিছু ডকুমেন্ট সহ যা যা লাগে সব কিছুই আমার কাছে আছে এবং কি প্রশাসনের কাছেও আছে। আপনারাও চাইলে হচ্ছে এটা খোঁজ নিয়ে দেখতে পারেন, তারা হচ্ছে ছাত্রলীগে ছিল।